বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে স্বাগত স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা ইস্টার্ন হাউজিংয়ের ইস্টার্ন হাউজিংয়ে অর্থাৎ ইস্টার্ন হাউজিংয়ের গেট সংলগ্ন আপনাদের কাছকে দেখাবো চা চার কাঠার একটি সেমি পাকা বাড়ি প্লাস মার্কেট, অর্থাৎ তিন দিকেই আপনার বারো ফিটের রাস্তার সাথে কর্নার প্লটে তিন কাঠার একটি মার্কেট প্লাস বাড়ি দেখাবো। তো আমরা বারো ফিটের রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং এই যে নীল শাটার করা আপনার মার্কেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা বাড়িটির ভিতরেও ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো অত্যন্ত রিজনেবল প্রাইসে, অর্থাৎ ইস্টার্ন হাউজিংয়ে বর্তমানে জমির মূল্য যা সেই হিসেবে আপনি অত্যন্ত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকের এই কাঙ্ক্ষিত বাড়িটি চার কাঠার বাড়ি, অর্থাৎ চার কাঠার মধ্যে আপনি পেয়ে যাবেন খুব সুন্দর একটি মার্কেট কাম বাড়ি। যারা আমাকে অনেকে অনেক ভাই এস এম এস করেন যে ভাই বর্তমানে বাড়ি করার মতো অ্যাবিলিটি নাই, বাট ইনকাম সোর্সের জন্য ভালো মানের একটি সাড়ে তিন কাঠা সাড়ে তিন কাঠা চার কাঠার একটি টিন সেট বাড়ি অথবা মার্কেট দেওয়ার জন্য, তো আজকের ভিডিওটি তাদের জন্য। যারা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নম্বর ওয়ার্ড সম্পর্কে অবগত আছেন এবং ডেমরার ইস্টার্ন হাউজিং সম্পর্কে অবগত অবগত আছেন, আজকের ভিডিওটি তাদের জন্যই। তো আমরা বারো ফিটের রাস্তা এবং মার্কেটের বাইরের অংশটুকু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা যখন ভিডিওটি করেছি তখন দুপুরবেলা ছিল, যার কারণে মার্কেটটা বন্ধ। তো বর্তমানে সব দোকানগুলোয় ভাড়া দেওয়া আছে। আমরা আস্তে আস্তে বাড়িটির ভিতরে প্রবেশ করব। বাড়িটি দুই অংশে বিভক্ত। আমরা আপনাদেরকে বাড়িটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। বর্তমান মালিক নিজে বসবাস করে ভাড়া আসতেছে আপনার এভারেজে প্রায় পঞ্চাশ হাজার টাকা প্লাস, পঞ্চাশ পঞ্চাশ ষাট হাজার টাকা প্লাস ভাড়া আসতেছে। তো যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, তাহলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে আসতে হবে সাইনবোর্ড দিয়ে সোজা চলে আসবেন আপনার বাঁশের পোলে। আর ঢাকা সিলেট হাইওয়ে অর্থাৎ ডেমরা রোড ধরে যদি আসেন তাহলে আপনাকে বাঁশের পোল কোনাপাড়া যে কোথাও দিয়ে নেমে বাঁশের পোলে চলে আসতে পারবেন। বাঁশের পোল আবাসিক এলাকায় ইস্টার্ন হাউজিংয়ে, ডেমরা ইস্টার্ন হাউজিংয়ের একবারে পশ্চিম পাশে, অর্থাৎ পশ্চিম পাশের গেট সংলগ্ন বাড়িটি আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটির ভিতরের অংশবিশেষ, যেখানে বর্তমানে মালিক নিজে বসবাস করে। মালিক নিজে বসবাস করেও এখন ভাড়া পাচ্ছে প্রায় ষাট হাজার টাকা প্লাস। তো আর পেপারসের ব্যাপারটা যদি আপনাদেরকে বলি তাহলে হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক পেপার, চার পর্সা অর্থাৎ সিএস আর এস এস এ সিটি, চার পর্সার কাগজ এবং বর্তমান মালিকের খরিদা দলিল অর্থাৎ বায়া দলিল, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন, নিষ্কণ্টক একটি কাগজ। তারপরও আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে নেবেন। আর যোগাযোগ ব্যবস্থাটা যদি বলি তাহলে আপনি এখান থেকে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যেহেতু ডেমরার ইস্টার্ন হাউজিং, এখান থেকে আপনি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, বিমা অফিস, আদালত, হাসপাতাল, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন হাতের নাগালের মধ্যে। তো আমরা এক সাইডের অংশবিশেষ দেখে আমরা আপনাদেরকে দ্বিতীয় সাইডের অংশবিশেষ নিয়ে যাচ্ছি। যেহেতু আমি এখানে বলে রাখি, উক্ত সম্পত্তিটি আপনার দুই দুই ভাই, দুই আপন ভাইয়ের সম্পত্তি, যার কারণে আপনার দুই খণ্ডে বিভক্ত। তো দুই ভাই একসাথেই সেল করবে, সেজন্য আপনার খণ্ড বিশেষ হিসেবে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো বর্তমানে মালিক নিজে মালিক নিজে বসবাস করে আপনার ভাড়া আসতেছে ষাট হাজার টাকা প্লাস। আর যদি আপনাদেরকে বলি যে মানে অর্থাৎ এখানে বর্তমানে জমির মূল্য কেমন, জমির মূল্যটা বলতে গেলে বর্তমানে ইস্টার্ন হাউজিংয়ে আপনার পঞ্চাশ ষাট থেকে সত্তর লক্ষ টাকার নিচে কোনো জমির কাঠা নেই। তো সেখানে এটা হাউজিং এরিয়ার বাহিরে, যার জন্য অর্থাৎ পশ্চিম গেটের সাথে লাগোয়া অবস্থিত, যার কারণে আপনার পেয়ে যাবেন এটা কাঠাপ্রতি মাত্র চল্লিশ লক্ষ টাকা করে, মাত্র কাঠাপ্রতি চল্লিশ লক্ষ টাকা করে ফিক্সড পেয়ে যাবেন। তো আগ্রহী ক্রেতাগণ, আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, দেশ বিদেশ থেকে আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে। আর চাইলে সরাসরি কলও দিতে পারেন আমাদের মালিক প্রতিনিধিকে, উনি সার্বক্ষণিক আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। এবং বাড়িটি ভিজিট করতে হলেও অবশ্যই অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন। আর রেটের বিষয়টা আমি আবারও বলে নিচ্ছি, এটা ফিক্সড এক কোটি পার কাঠা চল্লিশ লক্ষ টাকা করে, চার কাঠার দাম এক কোটি ষাট লক্ষ টাকা ফিক্সড, যেখানে কোনো মূলামূলি চলবে না। আগ্রহী ক্রেতাগণ শুধুমাত্র তারাই যারা এক কোটি অর্থাৎ চল্লিশ লক্ষ টাকা করে কাঠা নিতে আগ্রহী, শুধু তারাই ফোন করুন। অযথা ফোন করে দামাদামি মূলামূলি করা যাবে না। আমাদের মালিক প্রতিনিধির সাথে আপনারা অবশ্যই আদার্স অন্য কোনো প্রশ্ন থাকলেও সেটা মালিক প্রতিনিধিকে করতে পারেন। তো আমরা দ্বিতীয় অংশ বিশেষ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, অর্থাৎ তিন রাস্তার কর্নার প্লটে অবস্থিত। সামনে চারটি চারটি দোকান অবস্থিত, অর্থাৎ মার্কেট, চারটি দোকান নিয়ে একটি মার্কেট, প্লাস আপনার দুই পাশে দুই ভাইয়ের জন্য আপনার দুটো দুটো অংশ বিশেষ। তো আগ্রহী ক্রেতাগণ আরও আরও অধিকতর কোনো কিছু জানার জন্য অবশ্যই অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে মালিক প্রতিনিধির সাথে কথা বলুন এবং এসে ভিজিট করে যেতে পারবেন। আর আমি লোকেশনটা আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড, ডেমরা বাঁশের পোলে, ডেমরা বাঁশের পোলেই বাড়িটির অবস্থান এবং ইস্টার্ন হাউজিং লাগোয়া সংলগ্ন, একেবারে সংলগ্ন বাড়িটির অবস্থান। তো বিস্তারিত সবিস্তারিত আপনাদেরকে বর্ণনা করে বললাম। ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনারা আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন এবং এত নিষ্কণ্টক কাগজ এবং এত রিজনেবল প্রাইসে খুব কম পাবেন। আর বাড়িটিতে আপনি বাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন দুই ডবল গ্যাসের লাইন, বৈধ বিদ্যুতের লাইন এবং পানির লাইন পেয়ে যাবেন। অর্থাৎ বৈধ দুই ডবল গ্যাসের চুলা এবং পানির লাইন, বিদ্যুতের লাইন, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। যারা সাড়ে তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠার প্লট খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো অবশ্যই আপনারা অধিক তদন্তের জন্য, দেখার জন্য অবশ্যই মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।